সালাম আলাইকুম খালা, আপনি কি করেন?
কিছু কই না, লাঠি টুকাইতে।
লার্কি দোকান? ও, আমি ভাবছিলাম আপনি কি করেন। বাচ্চা কে?
নাতি।
নাতি। আপনার ছেলে মেয়ে কি করে?
হ্যাঁ,
ছেলে কি করে?
ছেলে এনে নাই,
কই থাকে?
ছেলে বিয়া করে গেছে অন্য অন্য।
আরে বাচ্চা
বাচ্চা আমি পালি।
আপনি পালেন? নাম কি ওর? নাম কি তোমার?
তামিম।
হ্যাঁ, তামিম।
তামিম। হ্যাঁ।
আমি তো বলছি আপনি কিছু টোকান।
না, লাঠি টুকাইতে আইছি।
ও, লাকি কি রান্না করেন লার্কি দিয়া?
হ্যাঁ।
ও, আপনার একটা শাড়ি দিলে গিফট হিসাবে নিবেন?
নিমুনা দিলে।
দিলে নিবেন?
হ্যাঁ।
আমি কিন্তু আপনার জাকাত বা ফেতরা দিতেছি না, আমি আপনার গিফট হিসাবে দিতেছি, উপহার হিসাবে নিবেন আপনি?
আচ্ছা, নিমু।
<laughs> হ্যালো, হ্যাঁ এটা আপনার দিলাম, আপনি এটাতে ঈদ করবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনারা জাকাত টাকাত দেয় নেই, জাকাত বা হচ্ছে ফেতরা এগুলো দেয় নেই, কিন্তু আপনার এই উপহার হিসাবে দিচ্ছি, ঠিক আছে? আমার জন্য দোয়া করেন। হ্যাঁ
আল্লাহ ভরসা, আল্লাহ দেখ।
ঠিক আছে খালা, ঠিক আছে। আর তোমার তোমার কি লাগবে?
তোমার লাগবে কিছু?
এই ধরো, এটা তো চিপস খাও, ঠিক আছে? ঠিক আছে খালা, হ্যাঁ ওকে।